আসসালামু আলাইকুম। জীবন ও প্রকৃতি উইথ জাহিদ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহিদ হাসান। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অবস্থান করতেছি উত্তরবঙ্গর উত্তরবঙ্গের <clears throat> Naogaon জেলার মান্দা থানার এগারো নম্বর চককালিকাপুর ইউনিয়নে। আমি এখানে আসছি মূলত আমার নানার বাসায়। তো সামনে দেখতে পাচ্ছি আমার ছোট নানা কি যেন করতেছে। তো ভাবলাম যে এই প্রকৃতিটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন এগুলো আলু, আলু অলরেডি তৈরি করা হয়েছে, গাছ অলরেডি উঠে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে গাছ উঠে গেছে। তো সামনে আমার নানা আছে, দেখতে পাচ্ছেন। উনি হয়তো সম্ভবত এগুলো পেঁয়াজের ক্ষেত। আসলে গ্রামীণ যে সৌন্দর্য, আসলে এগুলো পেঁয়াজ রসুনের গাছ অলরেডি উঠে গেছে। তো আসলাম, আমার এক নানা দেখতেছি খুব সুন্দর করে কি যেন ছিটাচ্ছেন, সম্ভবত সার ছিটাচ্ছেন। এদিক দিয়ে প্রত্যন্ত অঞ্চল জুড়ে শুধু হচ্ছে আলু চাষ। এদিকে নিম্নাঞ্চল, এগুলোতে পানি উঠতো, পানি হলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন নানা? কি সার দিচ্ছেন? ইউরিয়া? ইউরিয়া দিচ্ছেন? করলেও আসার ভিতরে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সাইড দিয়ে আছে, এগুলো হচ্ছে গম, তার ভিতরেই না আসে নেই, আম্মা আসছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এর ভিতরে কল্যার গাছ আছে। এই যে এগুলো হলো কল্যার গাছ, দেখতে পাচ্ছেন। ইউরিয়া দিচ্ছেন, পানি দেওয়া লাগবে না?
পানি দিলে আমার দিকে হয় না দি, তখন এখন ভারত থেকে সেটা দিন
ও না, ভারত করে একটু করে না সেটা দিলে তো হবে না।
সেটা আমাকে দিন বা
গ্রামীণ এই সৌন্দর্য, আসলে আমাদের যে প্রকৃতি, আসলে কাছ থেকে না দেখলে এর সৌন্দর্য কতখানি আপনারা বুঝতে পারবেন না।
হুম।
ইউরিয়া, তাহলে এই পেঁয়াজ উঠানোর পর এখানে করলে হবে নাকি?
পেঁয়াজ উঠান পট করলো
আচ্ছা, আর সাইড দিয়ে এগুলো কি দিচ্ছেন? গম?
গম।
মামা ওইদিকে কি করছে? আর আলু মনে হয়। চারিদিকে সুন্দর প্রকৃতি, আসলে দেখতে পাচ্ছেন আপনারা। এই হলো বর্তমান পরিস্থিতি। তো গ্রামীণ সৌন্দর্য আসলেই অনেক ভালো, চারিদিকে সুন্দর প্রকৃতিতে ঘেরা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ফলো করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।